আসসালামু আলাইকুম। বছরে ৫ থেকে ৬ মাস কোনো ধরনের খরচ না করে একটা ছাগল থেকে আমি ৩ গুণ লাভ কিভাবে করতেছি? আপনারা যদি আমার মতো ১০টা ছাগল লালন পালন করতে পারেন পিওর ব্ল্যাক বেঙ্গল, আমি মনে করি এখান থেকে আপনারা লাখ টাকা ইনকাম করতে পারবেন বছরে। এরকম ছাগল আমার খামারে ৩-৪টা আছে। যদিও বা আমি ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করতেছি, কিন্তু ব্ল্যাক বেঙ্গলের মধ্যে কিছু ছাগল আছে যারা কিনা মানে একটা দুটা করে বাচ্চা দেয় আর কি। একটা দুটা বাচ্চা দেওয়া ব্ল্যাক বেঙ্গল এটা স্বাভাবিক বিষয়। প্রথম দিকে একটা একটা, অনেক সময় দুইটাও দেয়, তারপরেও একটা দুইটা এরকম করে দেয়। ৩-৪ বার যখন বাচ্চা হয়ে যাবে তখন থেকে ৩টা, ৪টা, ৫টা, ৬টা পর্যন্ত দেয় একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল। আজকে আমি আমার ১০টা ছাগলের হিসাব আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। আমি কত টাকা খরচ করে ১০টা ছাগল লালন পালন করতেছি এবং ১০টা থেকে আমি কত টাকা প্রফিট করতে পারছি বছর শেষে। এটা হচ্ছে আমার একান্ত একটা হিসাব। আপনার জায়গা হিসাবে হয়তোবা হিসাবের চাইতে একটু কস্টিং বেশ হতে পারে, আবার হয়তোবা কস্টিং কমও হতে পারে। আপনার জায়গার উপর হিসাব করে আপনি এখান থেকে একটা মানে ধারণা নেবেন। আর যারা ক্রসবিট নিয়ে কাজ করতেছেন, আমি তাদেরকে রেকমেন্ড করব আপনারা প্রাথমিকভাবে ক্রসবিট নিয়ে কাজ না করে ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করেন, ওইখান থেকে ক্রসবিটগুলো তৈরি করেন। ব্ল্যাক বেঙ্গলের সাথে যদি আপনি শিরোহী ক্রস করান, সেক্ষেত্রে একটা ভালো একটা কোয়ালিটি আসে এবং শিরোহিও কিন্তু তিনটা করে বাচ্চা দেয় অনেক সময়। ব্রিডিং খামারের একটাই মন্ত্র, সেটা হচ্ছে যত প্রোডাকশন বেশি তত প্রফিট বেশি। ছাগল কেনার বেশ একটা কায়দা আছে। যেমন আমি শুরু করছি হচ্ছে যে প্রথমত তিনটা দিয়ে, তারপরে একটা দুইটা একটা দুইটা এরকম এরকম করে আলহামদুলিল্লাহ আমার খামারের মধ্যে এখন বাচ্চা শুদ্ধ ২০টার মতো ছাগল আছে। আপনার যদি একটু অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনি একেবারে ১০টা কিনে নিয়ে আসতে পারেন। আর যদি আপনার অভিজ্ঞতা খুবই কম, সেক্ষেত্রে আমি আপনাদেরকে রেকমেন্ড করবো একটা দুইটা একটা দুইটা এরকম করে ছাগল কিনলে আপনার অভিজ্ঞতাটা এখান থেকে বৃদ্ধি পাবে। পরবর্তী গিয়ে আপনাকে কেউ ঠকাতে পারবে না এবং আপনাকে পরবর্তী আর আফসোসও করতে হবে না। এটা হচ্ছে ২ মাসের একটা খাসি বাচ্চা, এটা ৪,০০০ টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। অনেকে বলে যে না ভাই, ২ মাসের বয়সী ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা ৩,০০০ টাকা ৪,০০০ টাকা বিক্রি হয় না। এই ছাগলের বাচ্চাটা যদি ৩ মাস হয়ে যায় সেক্ষেত্রে আমি ৫,০০০ টাকার অধিক বিক্রি করতে পারবো। খামার করার ক্ষেত্রে আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন যে একেবারে নর্মালভাবে খামারটা করার জন্য, ওখানে বেশি টাকা কস্টিং করবেন না। খামার করার পর আপনারা এই সমস্ত ছাগলগুলো দিয়ে শুরু করবেন, ৩ বা ৪ বার এরকম বাচ্চা হয়েছে এরকম ছাগলগুলো দিয়ে সুন্দর শুরু করবেন আর কি। যদিও বা দেখতে এরা খুব একটা সুন্দর নয়, তারপরও আপনি এই সমস্ত ছাগলগুলো দিয়ে শুরু করবেন। যদি আপনার পরবর্তীতে না ভাই এগুলো দিয়ে আমি হবে না, মানে ৩-৪ বার বাচ্চা হয়ে যাওয়ার পর আপনারা একই রেটে এগুলোকে আবার বিক্রি করে দিতে পারবেন কসাইয়ের কাছে। এরা হচ্ছে বাচ্চা দেয় ৩টা করে, অনেক সময় ৪টাও দিয়ে দেয়, আবার হচ্ছে ২ মাসের ভিতরে আবার প্রেগনেন্ট হয়ে যায়, যেটা আপনার নতুন খামার হিসাবে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই সমস্ত ছাগলগুলো। আর যদি এই সমস্ত নতুন ছাগলগুলো দিয়ে শুরু করেন, এরা হচ্ছে ভাই একটা ছাগল দিয়ে, মানে একটা দেয় আর কি বাচ্চা এরকমই। আপনি ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো, এই সমস্ত ছাগলগুলো আপনার হচ্ছে যে ৮ থেকে ৯ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন এরকম। হয়তো বা কিছুটা বেশি হতে পারে, কম হতে পারে। আমি ৮,০০০ টাকা না ধরে একেবারে ৯,০০০ টাকা করে ধরলাম। যেগুলো সুস্থ সবল, অসুস্থ ছাগল কিনে নিয়ে আসবেন না, খামার মধ্যে লস হয়ে যাবে। আপনি ট্রিটমেন্ট খরচ বহন করতে করতে আপনার মানে খামার শেষ হয়ে যাবে, এরকম একটা অবস্থা। দেখেন আলহামদুলিল্লাহ প্রোডাকশন যেমন বেশি, আর তাদের তেমন কোনো খাবার দিতে হয় না। বিল থেকে সবগুলো খেয়ে না, আমি শুধুমাত্র সাদা পানি দিই, আর কোনো খাবার দিই না ভাই। প্রোডাকশনে বেশি, খাবার কস্টিংও কম। আপনি কেন ব্ল্যাক বেঙ্গল নিয়ে শুরু করবেন না? আপনি বলেন আমাকে। একটা ছাগল যদি আমি ৯,০০০ টাকা করে ধরি, 10টা ছাগলের দাম হচ্ছে ৯০,০০০ টাকা। আর ২০,০০০ টাকা দিয়ে একটা কোনো রকম খামার তৈরি করবেন, ব্রিডার রাখার দরকার নাই। এই সমস্ত ছাগলগুলো দিয়ে শুরু করলে আর তিনটা বাচ্চা দিবে, এটা আপনি একেবারে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। তারপরে যদি আমি দুইটা করে ধরি, সর্বনিম্ন আপনার ৪০টা ছাগল এখানে পাবেন, সর্বোচ্চ ধরলে ৬০টা ৭০টা পর্যন্ত হয়ে যাবে। 10টা ছাগলগুলো লালন পালন করতে যদি আমার মতো চারণভূমি থাকে তাহলে তো এক টাকাও খরচ হবে না, আপনি যে পরিশ্রম করবেন ওইটা খরচ। আর যদি আপনার এরকম হয় যে মনে করেন বছরে ৫ থেকে ৬ মাস আপনি ছেড়ে দিয়ে লালন পালন করতে পারবেন, আর ৬ মাস হচ্ছে আপনার বেঁধে রেখে পালন করতে হবে, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার কস্টিংটা একেবারে অর্ধেক হয়ে যাবে। ৬ মাস কোনো ধরনের খরচ নেই, আর ৬ মাস হচ্ছে মানে একটা ছাগলের পিছনে প্রতিদিন ১০ টাকা করে খরচ ধরেন, ১৮,০০০ টাকা মতো খরচ আসতে পারে। ১০টা ছাগলকে মানে আপনি ৬ মাস লালন পালন করলে বেঁধে ১৮,০০০ টাকা মতো খরচ আসতে পারে। ১৮,০০০ টাকা বাদ দেন, যদি আপনার ব্রিডার না থাকে সেক্ষেত্রে ৩০,০০০ টাকা মতো কস্টিং আসতে পারে। আমি ৩০,০০০ টাকা মানে খানার বাবদে কিংবা সব কিছু মিলিয়ে ৩০,০০০ টাকা ধরলাম আর কি কস্টিং ১০টা ছাগল লালন পালন করার ক্ষেত্রে। এবার আসেন লাভের হিসাব। শুধুমাত্র বাচ্চা যদি বড় না করে দুধ ছাড়ার পর বাচ্চা বিক্রি করে দেন, আপনি এখান থেকে কত টাকা প্রফিট করতে পারবেন। আর যদি আপনারা খাসি বাচ্চাগুলো যদি ঈদ উপলক্ষে আপনারা যদি ফেটেনিং করেন, সেক্ষেত্রে অনেক একটা মোটা অ্যামাউন্ট আপনারা এখান থেকে জেনারেট করতে পারবেন। আসলে দেখেন জমির মধ্যে কতটুকু পানি, এখানে ছাগলে ঘাস খাচ্ছে। আমাদের ওইদিকে একটা মানে উন্নত জাতের ছাগল নিয়ে কাজ করতেছে, তার ছাগল ভাই সারাদিন ফিটাফিটি করে, কোনোভাবে ঘাস খায় না, মানে দানাদার লাগে ওকে, এরকম একটা অবস্থা। সে বলতেছে এগুলো নাকি সে ছেড়ে দিয়ে আমার মতো ব্ল্যাক বেঙ্গল লালন পালন করবে আর কি। উন্নত মানের ছাগলগুলোর মধ্যে হচ্ছে যেমন পরিশ্রম তেমন প্রফিট। একটা ব্ল্যাক বেঙ্গল ৪-৫ বার বাচ্চা হয়ে গেছে এরকম ছাগল যদি কিনেন, এরা মানে বছরে ৬টা বাচ্চা দিবে, ৬টা ৭টা এরকম। আমি একেবারে ৬টা ৭টা এগুলো বাদ দিয়ে ৪টা করে হিসাব করি। ৪টার মধ্যে মনে করেন যে ২টা ফাটি বাচ্চা আর ২টা মানে খাসি বাচ্চা এরকম করে হিসাব করতেছি। অনেক সময় ফাটি বাচ্চা বেশ হয়ে যায়, অনেক সময় মানে খাসি বাচ্চা বেশ হয়ে যায়, সেটা হচ্ছে আলাদা একটা হিসাব। আমি একেবারে মিলিয়ে হিসাব করতেছি, সেজন্য আমি ২টা ফাটি এবং ২টা ফাটা কিংবা খাসি এরকমভাবে হিসাব করতেছি আর কি। দুইটা মানে ফাটি বাচ্চা যদি আপনার ছাগলকে যদি উন্নত মানের ছাগল দিয়ে ব্রিড করান, দুইটা ফাটি বাচ্চা ৫,০০০ টাকা দুধ ছাড়ার পর এটা অনায়াসে বিক্রি হবে। একেবারে কোনোভাবে আপনাকে এটা নিয়ে কোনো রকম মাথা ব্যথা করতে হবে না। প্রয়োজন বেশ হবে যে কম, কোনোভাবে হবে না। আপনারা হয়তো বিশ্বাস নাও করতে পারেন, আমাদের এদিকে ব্ল্যাক বেঙ্গলকে আপনার শিরোহী দিয়ে ব্রিড করে যে বাচ্চাগুলো, যে ফাটি বাচ্চাগুলো হয়, এগুলো দুধ ছাড়ার আগে ৫,০০০ টাকা বিক্রি হয়। ট্রাস্ট মি, বিশ্বাস করেন, আমাদের এখানে মানে এটা প্রচুর চাহিদা আর কি এরকম ক্রস ব্রিডের ছাগলগুলোর। তারপরেও আমি দুইটা মানে ক্রস ব্রিডের বাচ্চাকে মানে ব্ল্যাক বেঙ্গল আর শিরোহির ক্রসের বাচ্চাগুলোকে দুইটা ছাগিকে ৫,০০০ টাকা ধরলাম। এবার আসেন খাসির বিষয়ে। দুইটা খাসি যদি ক্রস ব্রিডের খাসি হয়, দুধ ছাড়ার পর ৫,০০০ ৫,০০০ ১০,০০০ টাকা অনায়াসে বিক্রি হবে ৩ মাস লালন পালন করলে। এখানে আপনাদের কোনো ধরনের ডাউট থাকার কথা নয়। সেই হিসাবে যদি আমরা ধরি, সেক্ষেত্রে আমাদের একটা ছাগল থেকে, একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল থেকে মানে বছরে ইনকাম হবে ১৫,০০০ টাকা বাচ্চা বিক্রি করে। একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল থেকে যদি আমরা শুধুমাত্র আপনার বছরে ১৫,০০০ টাকা ইনকাম করি, সেক্ষেত্রে ১০টা ছাগলের থেকে ইনকাম হবে যে আপনার ১,৫০,০০০ টাকা।
আমি 10টা ছাগল লালন পালন করার ক্ষেত্রে 18,000 টাকা আমার হিসাবে আসে, তারপরে আমি 30,000 টাকা বাড়িয়ে ধরলাম। 1,50,000 টাকা থেকে যদি আপনি 30,000 টাকা বাদ দেন, সেক্ষেত্রে 1,20,000 টাকা আপনারা এখান থেকে অনায়াসে বাচ্চা বিক্রি করে পাবেন ইনশাআল্লাহ। এবার আসেন, ছাগি বাচ্চাগুলো যদি বিক্রি করে দিয়ে আপনারা 20টা মানে খাসি বাচ্চা যদি ফ্যাটেনিং করে বিক্রি করেন, আপনারা এখান থেকে কত টাকা প্রফিট করতে পারবেন, এরকম একটা হিসাব করে দেখি আপনাদের সাথে। ছাগলের ক্রসব্রিডের ছাগি বাচ্চাগুলো যদি আপনারা একেবারে দুধ ছাড়ার পর 5,000 টাকা করে জোড়া বিক্রি করে দেন, এদিকে আসা হচ্ছে যে আপনার 50,000 টাকা। আর 20টা খাসি ছাগল যদি আপনারা ফ্যাটেনিং করেন, কত টাকা পাবেন এখান থেকে একটা হিসাব করে দেখি। একটা ক্রসব্রিডের খাসি বাচ্চা 1 বছর লালন পালন করলে 12,000 টাকা প্লাস অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা হয়তো বা আপনারা আমার চাইতে ভালো জানেন, তারপরও আমি একটা 12,000 টাকা করে ধরলাম। খাসি বিক্রি করে লাভের একটা গট যেটা হিসাব শেষের দিকে করব। এবার আসি হচ্ছে যে আপনার খাসিগুলো তৈরি করতে আমাদের কি পরিমাণ খরচ হবে। যেহেতু খাসি বাচ্চাগুলো 3 মাস মায়ের দুধ পান করে বড় হবে, তেমন কোনো খাবার খাবে না, তেমন কোনো কস্টিং আপনাদের হবে না। সর্বোচ্চ কস্টিং হবে যে আপনার 9 মাস। 9 মাস যদি আমরা মনে করেন যে 10 টাকা করে ডেলি প্রতিটা ছাগলের পিছনে খরচ করি, সেক্ষেত্রে আমাদের 20টা ছাগলে 9 মাস খাবার খেলে হবে যে আপনার 54,000 টাকা। আমি একেবারে সুবিধার্থে একেবারে 55,000 টাকা ধরলাম। একটা খাসি ছাগল যদি আমরা 12,000 টাকা করে বিক্রি করি, 20টা ছাগলের দাম হচ্ছে 2,40,000 টাকা। 9 মাসের কস্টিং হচ্ছে শুধুমাত্র 55,000 টাকা। ওইদিকে আপনার ছোট ছাগিগুলো বিক্রি করে আপনার প্রফিট আসতেছে হচ্ছে আপনার 50,000 টাকা। 2,40,000 প্লাস 50, 2,90,000 টাকা আপনারা এখান থেকে মানে পাবেন আর কি। এখান থেকে যদি আমি তাদের একটা খরচ বাদ দিয়ে দিই, তাহলে কত আসে দেখি। প্রথমত আমরা একটা হিসাব করে দেখছি যে ছাগলের মার কস্টিং হচ্ছে যে বছরে আপনার 30,000 টাকা, আর এদিকে খাসির কস্টিং হচ্ছে আপনার 55,000 টাকা। এটা যদি আমরা যোগ করি, সেক্ষেত্রে পাই যে হচ্ছে যে আপনার 85,000 টাকা। আর যদি 2,90,000 টাকা থেকে যদি আমরা 85,000 টাকা বাদ দিই, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার 2,05,000 টাকা, একেবারে 5,000 টাকাও বাদ দেন, 2 লক্ষ টাকা আপনারা শুধুমাত্র 10টা ছাগল লালন পালন করে, ছাগলের বাচ্চাগুলো ফ্যাটেনিং করে এখান থেকে আপনারা টাকা পাবেন আর কি, 2 লক্ষ টাকা বছরে। 2 লাখ টাকা যদি আপনারা এখান থেকে প্রফিট করতে পারেন, তাহলে মাসে তো ভাই 10টা ছাগল লালন পালন করে 16,600 টাকা আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। আর কি লাগে ভাই? পাশাপাশি অন্য সেক্টর থেকে যদি আর্ন করতে পারেন, কৃষিকাজ করে আপনার জীবন বদলে দেওয়া সম্ভব ভাই, আল্লাহ যদি চায় আর কি।